পেয়েছি, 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 অবশেষে আমাদের ভিডিও করে দেওয়ার লোক পেয়েছি। আদির বাবা আমাদেরকে ভিডিওটা করে দিয়েছে। আমাদের ভিডিও করে দেওয়ার কেউ নেই, তাই আমি সবসময় আদির ভিডিও করেই তোমাদের দেখাই। আজকে ওর বাবাই এসেছে বাড়িতে, তাই এই ভিডিওটা করে দিতে ওর বাবাই সাহায্য করেছে। আমি আর আদি তৈরি হয়ে চলে এসেছি এই মণ্ডপে, মানে আমাদের এই বেদিটাতে সমস্ত পুজো হয়, দুর্গা পুজো থেকে শুরু করে সব পুজো। তাই আমাদের খুব ভালো লাগে। এই বাড়ির সামনেই পুজো হয় বলে সব পুজো এখানেই উদযাপন করি। আর এই পাজামা পাঞ্জাবিটা আদিকে ওর কাম্মা দিয়েছে, কি সুন্দর না? খুব ভালো মানিয়েছে আদিকে, সবাই বলছে। আর আমার এই শাড়িটা দেখতে পাচ্ছ, আমার জেঠি শাশুড়ি মানে আমাদের বম্মা আমাকে দিয়েছে। তাই মা আর ছেলে মিলিয়ে তৈরি হয়ে চলে এসেছি। আর এই পাশে একটা বোনকে দেখতে পাচ্ছ, ও হেল্প করছে ঠাকুরমশাইকে সমস্ত কিছু জোগাড় করে দিতে। আমরা পুজোর সময়টা এখানেই ছিলাম। শুভ সরস্বতী পুজো সবাইকে বন্ধুরা।